Radhe Radhe. আজকে ট্যারোট কার্ড রিডিংয়ের মাধ্যমে দেখে নেব আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে তাদের উপর থেকে কেন ব্ল্যাক ম্যাজিক রিমুভ হচ্ছে না, থার্ডপার্টির করা ব্ল্যাক ম্যাজিক কেন রিমুভ হচ্ছে না, এবং এই ব্ল্যাক ম্যাজিক করার ফলে থার্ড পার্টির কি পরিণতি হতে চলেছে। একটু রিডিংটা বড় হবে। থার্ড পার্টির কি পরিণতি হতে চলেছে এবং আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সের থ্রোট চক্রা ব্লক, জানি না কাদের এখানে গলার সমস্যা, গ্ল্যান্ডের সমস্যা। আর আপনাদের জন্য একটা জিনিস ইনফরমেশান দিয়ে দিই, এইটা হচ্ছে আজকে যে নির্জলা একাদশী, ঠিক আছে, এবং তার সাথে শনিদেবের কর্মা, কে কী কর্মা পেতে চলেছে সেটাও ডিক্লেয়ার করব। এবং আজকে লাস্ট মহামৃত্যুঞ্জয় কবচের লাস্ট নেওয়া হবে অর্ডার, আজকেই লাস্ট, যারা যারা পারচেস করতে চান নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এবারে আমি দেখব আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে তাদের মেন সমস্যা কী। বেসিকটা বলে দিই, তারপর ডিটেলসে যাব। বেসিক যেটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে পেটের সমস্যা, গ্যাস অম্বলের সমস্যাটা কনফার্ম 90 to 95% মানুষের ক্ষেত্রে। প্রথমত হচ্ছে 80% মানুষের ক্ষেত্রে আমি বলবো শনির দশা, শনি ডাউন, কারোর রাহুর দশা চলছে। তৃতীয়ত হচ্ছে কারোর শনির সাড়ে সাতি চলছে এবং রাহুর দশা যাদের যাদের চলছে, শনির দশা যাদের যাদের চলছে, তাদের ওপর নেগেটিভ অ্যাটাক, ব্ল্যাক ম্যাজিক আছে উইথ থার্ড পার্টির দ্বারা। এই রিডিংটা দেখতে দেখতে আপনার যে থার্ড পার্টির কথা মনে পড়ছে সেই আপনার থার্ড পার্টি কনফার্মেশন। এবং একটা চ্যানেল মেসেজ সেটা আমি দেবো এই ভিডিওতে, এবং ভিডিওটা অনেকটা বড়ই হবে, আমি ফার্স্টেই বলেছি, ধৈর্য ধরে দেখবেন। এবং এখানে যে ড্রিম চ্যানেল মেসেজটা হয়েছে সেটা হচ্ছে যাদের এখনও বিয়ে হয়নি তাদের বিয়ে না হবার কারণ ভালোবাসার মানুষের সাথে সেপারেশন পিরিয়ডের কারণ হচ্ছে ছেলের বাড়ি থেকে বা মেয়ের বাড়ি থেকে খুবই কম, ছেলের বাড়ি থেকে black magic, evil eye, negative attack send করা এবং আপনাকে পছন্দ না করা। আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে তাদেরকে পছন্দ না করা, 80% ক্ষেত্রে এইটা black magic, evil eye, negative attack. বাকি 20% প্ল্যানেটারি ইস্যু, মাঙ্গলিক দোষ, শনির দশা, শনি ডাউন, বৃহস্পতি ডাউন, যারা যারা কনফিউজড কি করব বুঝতে পারছি না, পার্সোনাল রিডিংয়ের মাধ্যমে কনফার্ম হয়ে নিন। এবং যার সাথে ডিল করছেন সে কে, সোলমেট, টুইন ফ্লেম না কার্মিক, সেটা কনফার্ম হয়ে নিন। তারপরে একটা বিয়ের মতো সিদ্ধান্তে এগোবেন। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন পার্সোনাল রিডিংয়ের জন্য, এবং যে সমস্ত কবচ বা রুদ্রাক্ষের কথা আমি ফিউচারে বলতে চলেছি এইখানে, সেটার পারচেস করার জন্য, ঠিক আছে, এবং ব্ল্যাক ম্যাজিক রিমুভের জন্য। এবার তাদের ইউনিয়ন রিইউনিয়ন হবে উইথ ব্ল্যাক ম্যাজিক রিমুভের মাধ্যমে। এবং অনেকের ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে অনেকের ক্ষেত্রে এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে জড়িত এবং তাদের স্বামী তাদের কার্মিক, অনেকের ক্ষেত্রে সোলমেট, এবং যাদের সাথে ডিল করছেন যে সমস্ত সোলমেট যাদের স্বামী, যারা এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে জড়িত, তাদের অর্ধেক কার্মিক, অর্ধেক টুইন ফ্লেম, ঠিক আছে। এবং আপনার ফিউচারে, আমি জানি চ্যানেল মেসেজটা দিতে গেলে আমার এরকম হবেই, এবং আপনি আপনার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে তারা যাদের সাথে ডিল করছে এবং যাদের সাথে ভাবছেন বিয়ে করে চলে যাব, যারা ম্যারিড দেখছেন, সম্পূর্ণ ভুল করবেন, নিজের খাত নিজে খুঁড়তে চলেছেন। ডিসিশান নেওয়ার আগে 10 বার ভাবুন কী করছেন, বা এরকম মেন্টালিটি যাদের আসছে তারা একবার কনফার্ম হয়ে নিন রিডিংয়ের মাধ্যমে আপনারা কোন রিলেশনশিপে আছেন, কারণ আপনাদের নেওয়া ডিসিশান একদমই ভালো নয়, ঠিক আছে। এটা হলো চ্যানেল মেসেজ। এবং এখানে অনেকে গণেশের পুজো করে, গণেশকে মানে, অনেকের বাড়িতে লক্ষ্মীনারায়ণের পুজো হয়, অনেকের বাড়িতে নারায়ণ শিলা, শালগ্রাম শিলা আছে, ঠিকঠাকভাবে পুজো হচ্ছে না, অনেকের বাড়িতে পুজো হচ্ছে বহুত ধুমধাম করে, অনেকের বাড়িতে মা মঙ্গলচণ্ডীর পুজো হয়, অনেকের বাড়িতে মা অন্নপূর্ণার পুজো হয়, এবং অনেকে ঠিক টাইম টু টাইম না খাওয়ার জন্য নানান ধরনের পেটের সমস্যার সম্মুখীন হতে চলেছে। এবং এই ঠিক টাইমে না খাওয়ার কারণ, আলফাল কারণ চিন্তা করা, ঠিকঠাক টাইম ম্যানেজমেন্ট করে না কাজ করতে পারার কারণ হচ্ছে ব্ল্যাক ম্যাজিক আর প্ল্যানেটারি ইস্যু। ওকে, ডান। এবার আমি কেন আপনাদের, আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে তাদের উপর থেকে ওয়াই কেন ব্ল্যাক ম্যাজিক রিমুভ হচ্ছে না। The magician card রিভার্সে, King of Pentacles, Three of Pentacles, Two of Swords, the Star card রিভার্সে, Six of Swords, Queen of Swords, Three of Cups, Four of Wands, ফাইভ অফ সোর্ডস রিভার্সে, ফাইভ অফ ওয়ান্স রিভার্সে, এইট অফ সোর্ডস রিভার্সে। ক্ল্যারিফাই this card, ঠিক আছে? আপনাদের এখানে থার্ড পার্টি বহুত তাগড়া ধরনের বাঁধন ক্রিয়া, মারণ ক্রিয়া করেছে, এটা কনফার্ম লিখে নিন। যারা এখনও পর্যন্ত ব্ল্যাক ম্যাজিক রিমুভ করাননি, ভাবছেন করব কি করব না, এরকম এনার্জি আছে, করানোর দরকার নেই, যা হয়েছে দেখা যাবে। অনেকে অনেক জায়গায় গিয়ে অনেক পয়সা খরচা করেছেন, কিছুতেই কিছু হয়নি। 6 মাস ঠিক থেকেছেন, তারপর আবার সেম জিনিস, হেলথের প্রবলেম, নানান ধরনের প্রবলেম, ঠিক আছে? যারা টাকা নিয়ে কাজ করেছে, কারণ এখানে কিং অফ পেন্টিকলস দেখাচ্ছে, পয়সা অনেক দিয়েছেন, তারপরও বাঁধনক্রিয়া কাটেনি, দেখুন, এবং সেটা রিভার্স, বারবার ব্যাকফায়ার করেছে, আপনার ওপরেই বারবার ব্যাকফায়ার করেছে, ঠিক আছে? এবং থার্ড পার্টি এখানে থ্রি অফ কাপস এনজয় করেছে, ফোর অফ ওয়ান্স এনজয় করেছে। আর আপনারা রিলেশনশিপে ঝগড়া ঝামেলা অশান্তি করে কাটিয়েছেন, রিলেশনশিপে হোক হেলথের সাথে হোক, চোখ নাক বন্ধ করে যে সমস্ত তান্ত্রিককে বিশ্বাস করেছেন, যার কাছে গিয়ে কাজ করেছেন, সবাই পেছনে বাঁশ দিয়ে চলে গেছে, লিটারেলি, একদম র ভাষায় বলছি, প্লিজ ল্যাঙ্গুয়েজে যাবেন না, কারণ এগুলো দেখে আমার প্রচণ্ড খারাপ লাগে। অনেকে তান্ত্রিক আছেন, অনেক, আমি ওপেন প্ল্যাটফর্মে বলছি, অনেক তান্ত্রিক আছে, আমি চ্যালেঞ্জও ছুটছি, অনেক তান্ত্রিক আছে, অনেক অ্যাস্ট্রোলজার আছে, কিন্তু সব ট্যারো রিডারের কথা বলছি না, আমি বলবো tarot reader, maximum tarot reader তারা অনেক রয়্যাল। 99.9% যারা তান্ত্রক্রিয়া করে ট্যারো রিডিং করছে, হয়তো বলবেন আপনি ট্যারো রিডিং প্রফেশনে আছেন বলে তাই কথা বলছেন না, কারণ ট্যারোট কার্ড কোনোদিন ভুল বলে না, এবং যারা ট্যারোট কার্ড রিডিং করে তারা এনার্জি চেক আউট করে, তার জন্য দম থাকা চাই। এবং আমি একজন অ্যাস্ট্রোলজারও, ঠিক আছে? মাঙ্গলিক দোষ দেখলো, উচ্চ নিম্ন দেখলো না, ফটাস করে একটা পলা সাজেস্ট করে দিল, একবারও ভাবলো না যে আমি পড়াটা সাজেস্ট করছি, বাকি প্ল্যানেটের অবস্থান কি, বাকি প্ল্যানেট কি করবে। এখানে অনেকের মঙ্গল শুক্র স্ট্রং, ঠিক আছে, তার মাঙ্গলিক দোষ নেই, কিন্তু তাকে পলা পড়তে হবে। অনেকের উচ্চ মাঙ্গলিক দোষ, তাকে একটা ঢং করে একটা পলা লিখে দিল, সেল করতে হবে না। এই জিনিসগুলো আমার প্রচণ্ড মাথা গরম হয়, কারণ সে তার প্রফেশনটাকে যদি ভালোবাসতো সে কোনোদিনই এই কাজ করতো না। কারণ প্রফেশনকে যে ভালোবাসবে সে 10 বার ভাববে আমি এই কাজটা করার আগে যে আমি তাকে জিনিসটা দিচ্ছি, আমার প্রফেশনের দিকে ফার্স্টে আঙুল উঠবে, পরে আমার দিকে আঙুল উঠবে, এই রয়্যালিটিটাই থাকে না। সেম প্রসিডিওর আপনারা ফেস করেছেন, এবং যে তান্ত্রিকের কাছে গেছিলেন সেই তান্ত্রিকের হাত দিয়ে তো অনেক খারাপ কাজ করে হয়েছে। এবং আপনাদের একটা কথা বলি, কেউ যদি আপনাদের কোনো গোপন কথা বলে দিল, যেই হোক সে তান্ত্রিক হোক যেই হোক, আপনারা তাকে একটা দৈবিক শক্তির জায়গায় ফেলে দেন। বেসিক বুদ্ধি লাগান, সাইকোলজি বলে একটা ব্যাপার থাকে। আপনারা হয়তো অনেকেই বলবেন ট্যারোট কার্ড রিডিং করে আপনি এরকম বলছেন ম্যাডাম। হ্যাঁ, আমি বলছি, কারণ আমি যেমন প্র্যাকটিক্যাল আমি তেমন স্পিরিচুয়াল। উইদাউট প্র্যাকটিক্যাল আপনি 3D প্ল্যানেটে থেকে স্পিরিচুয়ালিটির দিকে হাঁটা লাগাবেন, কোনো দিন আপনি হাঁটতে পারবেন না। ভূমি ছাড়া, পা ছাড়া কোনো দিন আপনি হাঁটতে পারবেন না উইদাউট এনি ভর। যাদের পা থাকে না তাদের কোনো না কোনো ভর লাগে, এই ভূমাতার সাহায্য লাগে, তবে সে হাঁটে। ভূমাতাটা অ্যাজ এ 3D planet, তার যে এনার্জি সেটা হচ্ছে 5D লেভেলের। তো সাইকোলজি আগে, তারপর ব্ল্যাক ম্যাজিক। ব্ল্যাক ম্যাজিক তখনই আমাদের ওপর এফেক্ট পড়ে। আমি আগেও বলেছি, এখনও বলছি, অনেকের বাঁ দিকে ডান দিকে বুকে পেন হয়, ঠিক আছে, এনার্জি চেক আউট হচ্ছে, ঠিক আছে, হার্টচক্র ব্লকড আছে, তখনই ব্ল্যাক ম্যাজিক এফেক্ট করে। আবার অনেকে ঠাকুর ঘরে টিকটিকি দেখতে পান, সেই সময় কোনো কিছু উইশ চেয়ে নিন, ঠিক আছে, আপনার ইচ্ছা পূরণ হবে, ঠিক আছে, কনফার্ম। এবার অনেকে, আমি বলবো, এখানে ব্ল্যাক ম্যাজিককে বিশ্বাস করে, তখনই তাদের ওপর ব্ল্যাক ম্যাজিকের প্রভাব পড়ে যখন তাদের ভগবানের প্রতি বিশ্বাস উঠে যায়, নিজের প্রতি বিশ্বাস উঠে যায়। আমরা যখন দুর্বল হয়ে পড়ি তখনই আমাদের ওপর ব্ল্যাক ম্যাজিক এফেক্ট পড়ে। এবার ব্ল্যাক ম্যাজিকের এফেক্ট পড়েছে, ব্ল্যাক ম্যাজিক যখন রিমুভ করাতে চাইছি আমরা, তখন আমাদের মনে হচ্ছে ঠাকুর আছে ঠিক বাঁচিয়ে দেবে। আরে যখন অ্যাটাক হয়েছে, যখন অ্যাটাক হয়েছিল, অ্যাটাক হওয়ার আগে কোনো প্রোটেকশান নেই, অ্যাটাক হওয়ার আগে ভগবানের প্রতি বিশ্বাস নেই, যখন অ্যাটাকটা হয়ে গেল তারপর ভগবান আছে বাঁচিয়ে নেবে। ভগবান অবশ্যই বাঁচাবে, পৃথিবীতে এসে মানুষের মাধ্যমেই বাঁচাবে। মিরাক্কেল অবশ্যই ঘটবে, 80% মিরাক্কেল ঘটবে, কিন্তু উইথ সেটা 3D প্ল্যানেটের 5D level যে আসবে সেই মাধ্যমের মাধ্যমেই আসবে। 5D লেভেলের এনার্জি আপনার আপডেট হতে গেলে আপনার মাথার প্রয়োজন, মস্তিষ্কের প্রয়োজন, মান্ত্রা চ্যান্টিংয়ের প্রয়োজন। That is 3D planet. যন্ত্র মন্ত্র নিয়েই তন্ত্র। যন্ত্র মানে হচ্ছে বিভিন্ন ধরনের সামগ্রী, জল, আগুন, মেটালের জিনিস, মন্ত্র, that is 3D planet, 5D লেভেলের। 3D প্ল্যানেটের কি মন্ত্র, 5D লেভেলের হচ্ছে মন্ত্র, যেটা আপনি শুনতে পান, ফিল করতে পারেন, কিন্তু ধরতে পারেন না। মন্ত্রকে কি ধরা যায়? ধরা যায় না। তার জন্য 3D প্ল্যানেটের সাহায্য নিতে হয়, কাগজ পেনে লিখতে হয়। যন্ত্র মন্ত্র নিয়ে তন্ত্র, that is clear.
তো আগে আমাদের সাইকোলজিক্যালি মেন্টালি স্ট্রং করতে হবে। মেন্টালি স্ট্রং করতে গেলে আমাদের কি করতে হবে? মান্ত্রা চ্যান্টিং করতে হবে। তাহলে আমাদের বালতির ভিতরে যত নোংরা আছে, ফার্স্টে বালতির ভিতরে অনেক নোংরা আছে, ফার্স্টে আমরা কলটা খুললাম, মান্ত্রা চ্যান্টিং করলাম, আমরা দেখছি জলটা সম্পূর্ণ ঘোলা। আমরা ভাবছি যখন ফার্স্ট কেউ মান্ত্রা চ্যান্টিং শুরু করে বা ভগবানকে ডাকতে শুরু করে, তাদের বিপদের ওপর বিপদ, বিপদের ওপর বিপদ, বিপদের ওপর বিপদ। তখন জলটা এতটাই ঘোলা দেখে না আর হবে না, কল বন্ধই করে দিই, আর পরিষ্কার ওয়াটার আমি পাবো না, এই বালতি আর আমি ব্যবহার করতে পারবো না। তখন অনেকে কি করে, সুসাইড করে ফেলে, বালতিটা ফেলে দেয়। সুসাইড মিন্স বালতিটা ফেলে দেয়। That's clear. কলটা খুলে ধৈর্য ধরে থাকতে হবে। ময়লা জলটা পড়তে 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 একটা সময় ক্লিয়ার ক্রিস্টাল আমরা জল পাবো। সেই জলটা হচ্ছে আমাদের মান্ত্রা চ্যান্টিং, বাকেটটা হচ্ছে আমাদের মন, যার ভিতরে ময়লা আছে, ব্ল্যাক ম্যাজিক আছে, ইভিল I আছে, নেগেটিভ অ্যাটাক আছে, তার জন্য কি করতে হবে? প্রোটেকশন নিতে হবে, মান্ত্রা চ্যান্টিং করতে হবে। কি? রাধা গৌরী হর হরি, রাধা গৌরী রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কেন বলি এই দুটো মান্ত্রা চ্যান্টিং করতে? যারা যারা এই মন্ত্রা দিনে 11 বার হোক, 21 বার হোক, 3 বার হোক চ্যান্টিং করবে, ডেলি এই মন্ত্রাতে হিলিং সেন্ড করা হয়, তাহলে তাদের উপর থেকে ধীরে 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 সমস্ত নেগেটিভ এনার্জি রিমুভ হবে। এবং যারা প্রোটেকশান নেয়, সে কবচ হোক, ক্রিস্টাল হোক, সেখানেও হিলিং সেন্ড করা হয় তার মাধ্যমে। ভগবানের মান্ত্রা চ্যান্টিংয়ে আপনাদেরকে মানসিক জোর বাড়াবে, আপনাদেরকে সঠিক পথ দেখানোর জন্য মাথায় নতুন নতুন বুদ্ধি ইনপুট করাবে, তার জন্য লোকও পাঠিয়ে দেবে, কিন্তু বুদ্ধিটা নিয়ে এগোতে আপনাদেরই হবে, উঠে কাজ আপনাদেরই করতে হবে। এবার আপনাদের প্রশ্ন, আমি উঠে কাজ করতে পারছি না ম্যাডাম, আমাদের উপর এত ব্ল্যাক ম্যাজিক হয়েছে। এই ভিডিওটা দেখতে দেখতে মনে মনে এটাই ভাবছে, কনফার্ম যারা যাদের সাথে রেজোনেট করছে অবশ্যই লিখবেন নিচে, আমি পাচ্ছি না ম্যাডাম, উঠতে পারছি না। কিন্তু আগে তো আপনি করেননি, ওই যে নোংরা ঘোলা জলটা দেখেছেন না, থাক করবো না, আর কিছু করার নেই, থাক ওই নোংরা ঘোলা জলটাই থাক, আরও ঘুলিয়ে দিয়েছেন, আরও জিনিসটা ছেড়ে দিলেন। জলটা খোলা রাখুন, কলটা খোলা রাখুন, পড়তে দিন জল, ওয়াটারটাকে পরিষ্কার হতে দিন, সময় লাগবে। 30 সেকেন্ডে ঘোলা জল বেরোবে না, তার জন্য কম করে 5-10 মিনিট অপেক্ষা করতে হবে, তারপর মান্ত্রা চ্যান্টিংয়ের এফেক্ট পাবেন। এবং থার্ড পার্টি বারবার জিতে যাচ্ছে without any protection, without any mantra chanting.
বারবার থার্ড পার্টি জিতে যাচ্ছে, বারবার আপনার মাইন্ড নিয়ে খেলছে, বারবার আপনার হেলথ ইস্যু হচ্ছে, বারবার আপনি সংসারে কোনো কাজ করতে পারছেন না, আপনার হাজবেন্ডের সাথে, আপনার ভালোবাসার মানুষের সাথে মিসকমিউনিকেশন, বুদ্ধিবাদন ক্রিয়া, মারণ ক্রিয়া, বিছানা ছেড়ে না উঠতে পারা, সংসারে না কাজ করতে পারা, সমস্যা স্টার্ট। কন্টিনিউ করতে হবে। ডেলি যেমন উঠে দাঁতটা মাজেন, সেরকম ডেলি দাঁতটা মেজে চানটা করে মান্ত্রা চ্যান্টিংটা করতেই হবে। মান্ত্রা চ্যান্টিং না করলে ভগবানের কিচ্ছু যায় আসবে না, যায় আসবে আপনাদেরই। আপনারা কেউ, আপনারা আমরা কেউ নিজেকে ভগবানকে উদ্ধার করছি না মান্ত্রা চ্যান্টিং করে, আমরা নিজেকে উদ্ধার করার জন্য এই জড়া জগতের থেকে তাই হরিনাম করা, তাই রাধা গোবিন্দের নাম স্মরণ করা, তাই রাধা গৌরী হরহরি রাধা গৌরী রাধে রাধে মন্ত্রা চ্যান্টিং করা। বোঝাতে পারলাম? বারবার থার্ড পার্টিকে আপনারাই জিতিয়ে দিচ্ছেন। প্রোটেকশান নিন, প্রেডিকশান নিন, মন্ত্রা চ্যান্টিং করুন। তার ফলে কি হবে? The star card, আপনারা স্টারের এনার্জিতে আস্তে আস্তে রিভার্সে চলে যাচ্ছেন এবং positive energy six of swords চলে যাচ্ছে। তারপর কি হচ্ছে? ব্যাকফায়ার করছে, আর এনজয় করছে কে? Third party, simply. এবার যদি প্রোটেকশন নেন আপনারা, তাহলে আপনাদের ফিউচারে কি হতে চলেছে সেটা আমি বের করেছি। দেখুন, Knight of Wands, Knight of ওয়ান্ডসের এনার্জিতে আপনি আসবেন, মানে অ্যাকশন নেওয়া। কুইন অফ কাপস, কাপসের এনার্জিতে আপনার পার্টনার আসবে যখন আপনি নিজেকে গ্রুম করবেন। কুইন অফ পেন্টিকালসের এনার্জিতে নিয়ে আসবেন, তখন six of cups, queen of কাপসের এনার্জিতে আসবেন, তখন কি হবে? ভালোবাসার মানুষ আপনার প্রতি অ্যাট্রাকশন হবে। কারণ কেউ কোনো জিনিস, আমরা গোলাপের প্রতি অ্যাট্রাকশন হই, আপনারা সুন্দর ফুলের প্রতি অ্যাট্রাকশন হই। একটা ফুল যখন ঝিমিয়ে থাকে সেই ফুলের প্রতি কিন্তু আমরা অ্যাট্রাকশন হই না। সেই তর তাজা সতেজ ফুল হয়ে উঠতে গেলে ব্ল্যাক ম্যাজিক রিমুভ করে ক্লিনজিং করতে হবে নিজেকে, তার জন্য প্রেডিকশান নিতে হবে, তার জন্য নিজেকে গ্রুম করতে হবে। থ্রি অফ ওয়ান্ডস, নিজের বিরুদ্ধে স্ট্যান্ড নেওয়া, না আমাকে আর কেউ কোনোভাবে ইউজ করতে পারবে না, আমি ভগবানের কাছে নিজেকে স্যারেন্ডার করেছি, যাই হয়ে যাক, যাই হয়ে যাক আমি লড়ে নেবো। একটা ঘটনা আপনাদেরকে বলি, আমরা ভগবানকে কি বলি? ভগবান তুমি এসো, তুমি খাও, তুমি বসো, তুমি এটা করো, তুমি ওটা করো। ততক্ষণ ভগবান নিজের মতো আসবে, আপনার কথা অনুযায়ী ভগবান চলবে। যখন আপনি ভগবানকে, ভগবানের চরণে নিজেকে সমর্পণ করলেন, ভগবান আমার মতো করে নয়, তোমার মতো করে তুমি আমাকে দেখো আমার জন্য যেটা ভালো সেটা তুমি করো, এবং তুমি আমার ওপর সমস্তটা কিছুটা আমি যেটা চিন্তা করছি সেটা তুমি নিয়ে নাও। আমার শুধু একটাই কাজ হবে, তুমি যেভাবে সেবা নিতে চাও, যেভাবে সন্তুষ্ট হবে সেভাবে আমার থেকে সেবা নাও, আমি তোমার চরণে নিজেকে সমর্পণ করলাম। তখন আপনারা ধরে নিন, শ্রীকৃষ্ণের চরণে নিজেকে ওভাবে সমর্পণ করা মানেই ধরে নিন, ভালো করে বেলটা কষে বেঁধে নিন। রোলার কোস্টার যেমন হয় সেরকম আপনার জীবনে আসবে, কিন্তু আপনাকে পড়তে দেবে না। ফাইভ অফ ওয়ান্সের এনার্জিতে, এইট অফ সোর্সের এনার্জিতে আপনাকে আসতে দেবে না। তাহলে আপনাকে কোন কিসের এনার্জিতে নিয়ে যাবে? আপনাকে দেখে আরও 10টা লোক ইন্সপিরেশন হবে। একবার ইস্কনে গিয়ে দেখবেন তো কত লাখো লাখো মানুষ কতজনকে ইন্সপায়ার করছে, তারা কিন্তু তাদের সোল পারপাস করছে। তাদের হাতে, তাদের মুখে কোনোদিন ব্ল্যাক ম্যাজিকের কথা শুনবেন না। তাদের হাতে সব সময় একটা মালার জপ করতে দেখবেন, বা টাইমিং সেট করা যে জপমালা থাকে একটা কমপ্লিট করে সে তখনও নাম করছে, কথা বলছে, যাই করছে করছে, কারণ সে ভগবানকে ভালোবেসে ফেলেছে। সে জানে আমার যতই বিপদ আসুক সে উদ্ধার করে দেবে, এবং সে বিপদটাকে এনজয় করে, এনজয় করে সে বিপদ থেকে শিক্ষা নেয়। That is power of Shrikrishna, that is power of Tulsi Maharani, that is power of Ekadashi. That's clear? এবং তখন এইট অফ ওয়ান্সের এনার্জিতে হবে, আসবেন আপনি, ফাটাকসে ফাটাকসে সমস্ত কিছু রিমুভ হবে, ব্ল্যাক ম্যাজিকের এফেক্ট থাকবে না, যদিও বা আসে ফাটাকসে সেগুলো রিমুভ হবে। পেজ অফ সোর্সের এনার্জিতে আসবে, আপনি আসবেন, অ্যাকশন, পেজ অফ সোর্সের এনার্জিতে অ্যাকশন, সাং সাং অ্যাকশন নেওয়া, ঠিকঠাক সময় ঠিকঠাক ডিসিশন নেওয়া। রাহু কেতু নবগ্রহকে কন্ট্রোল করার ক্ষমতা রাখে ভগবান, সে যে যাকেই মানেন না কেন, আমি কৃষ্ণকে মানে, আমি কৃষ্ণের কথা বলছি এখানে, যে মা কালীকে মানেন, আল্লাহকে মানেন, খ্রিস্টানকে মানেন, যে যাকেই মানেন না কেন, প্রত্যেকে পজিটিভ এনার্জির অনুগত। সব ধর্মের মানুষ, সব বর্ণের মানুষ দেখতে পারেন, জেন্ডার স্পেসিফিক নয়, টাইমলেস রিডিং। তারপর আপনার লাইফে কি আসবে? Goodwill fortune, nine of cups. আপনাদের হাতের সমস্ত কিছু ছেড়ে দেওয়া হবে, চল তুই এবার তোর মতো করে লাইফ লিড কর। তখন আপনারা কি বলবেন বলুন তো? আমি আমার মতো করে নয় ভগবান, আমি তোমার মতো করে লাইফ লিড করতে চাই, যাই আসুক তুমি দুহাত ধরে আমাকে তুলে নিও। এবং এই জড়া জগতের যত প্রবলেম, যত মায়া, সেখান থেকে, সেখানে থেকে তোমার ভক্তি পথে যেন আমি তোমার চরণে নিজেকে সমর্পণ করে তোমার কাছে নিজেকে যেন সারেন্ডার করতে পারি এই এনার্জিতে। তখন থার্ড পার্টির কি পজিশন, কি সিচুয়েশন হতে চলেছে? Ten of wands, ace of swords, nine of wands. মানে হচ্ছে আপনাদের থার্ড পার্টি যে আপনাদের উপর সমস্ত কিছু দায় চাপিয়ে দিত, আপনাদের দোষ, ব্লেম গেম খেলা, অলক্ষী, শুভ নয়, ইনকাম করতে পারে না, যে যার জায়গা থেকে দেখছেন, সেই এনার্জিতে টেন অফ ওয়ান্স, সমস্ত বোঝা, সমস্ত ব্ল্যাক ম্যাজিক এসে পড়বে থার্ড পার্টির ঘাড়ে। থার্ড পার্টি উঠে দাঁড়ানোর পজিশনে থাকবে না। এস অফ সোর্ডস, ভগবান জাস্টিস জাজমেন্ট দেবেন কাকে? থার্ড পার্টিকে, তার কর্মা অনুযায়ী। শনিদেব, এস অফ সোর্ডস, দেখেছেন ত্রিশূলের ওপর মাথার যে মুকুট থাকে সেটা, এবং মাদার আর্থ, দেখুন মাদার আর্থ তারা তাদের কর্মা তাদেরকে দিবে। তারপর কি হবে? নাইন অফ ওয়ান্সের এনার্জিতে যে আপনারা ছিলেন সেই রকম এনার্জিতে থার্ড পার্টি যাবে। বুঝতে পারবে না, বুঝতে পারবে থার্ড পার্টি যে আমি কি কি করেছি, এবং বুঝতে পারবে না যে আমি ঠিক কতটা পাপ কাজ করেছি যার জন্য আমার এই হাল হতে চলেছে। ঠিক আছে, এই হচ্ছে আজকের এনার্জি আপডেট এবং থার্ড পার্টির কী সিচুয়েশন হতে চলেছে এবং আপনাদের উপর এই ব্ল্যাক ম্যাজিক রিমুভ হবে এটা যে কনফার্ম ডিটেলসে আপনাদেরকে বলে দিলাম। আজকের মতো এতটুকুনি এনার্জি আপডেট। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে। আর অবশ্যই রাধা গৌরী হর হরি রাধা গৌরী রাধে রাধে মন্ত্র অবশ্যই চ্যান্ট করবেন। আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মন্ত্র অবশ্যই চ্যান্ট করবেন। আজকে অবধি লাস্ট মহামৃত্যুঞ্জয় কবচের বুকিং চলবে, তারপর স্টপ করে দেওয়া হবে, তা বাকি সব অ্যাভেলেবেল থাকবে, কিন্তু মহামৃত্যুঞ্জয় কবচ আজকে অবধি লাস্ট বুকিং চলবে। অনেকের বুকের ডান দিকে লাগছে, হার্ট চক্র ব্লকড আছে ব্ল্যাক ম্যাজিকের কারণে, ঠিক আছে? গাইডেন্স হিসাবে নেবেন, জোর করে কারোর ওপর চাপিয়ে নেবেন না। আজকের মতো এতটুকুনি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।